একটা ছোট্ট করে শায়রি বলছি। মাঠে যখন নেমেছি চাষ আমি করবই, প্রেম যখন করেছি বিয়ে আমি করব। যে শফিকের নামে এত বদনাম, এত দুর্নাম হওয়ার শুরুটা কোথায়? শুরু হয়েছিল সেই কিসিং ভিডিও থেকে, আর এর শেষটা হবে কোথায়?
A few moments later.
শফিককে নিয়ে শফিক কি আদৌ বাড়িতে চলে এসছে, শফিক কি আবার পল্লিগ্রাম টিভি চ্যানেলে জয়েন হবে, আর শফিকের কোথা থেকে শেষ আর কোথা থেকে মানে কোথা থেকে শুরু আর কোথা থেকে শেষ, শফিকের শেষটা দেখবো আমরা। তো আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে শফিককে নিয়ে। শফিক কি আদৌ বাড়িতে চলে এসছে, শফিক কি আবার পল্লিগ্রাম টিভি চ্যানেলে জয়েন হবে, আর শফিকের কোথা থেকে শেষ আর কোথা থেকে মানে কোথা থেকে শুরু আর কোথা থেকে শেষ, শফিকের শেষটা দেখবো আমরা। তো সেইটাই আমি বিষয়ে কথা বলবো, আর শফিকের কোথা থেকে শুরু হয়েছিল আর কোথা থেকে শেষ হবে সেটাও তোমাদের আজকে জানাবো ভিডিওতে। তো আমাদের যে এক বছরের চ্যালেঞ্জ ছিল আজকে প্রায় দুশো সাঁইত্রিশ দিন হয়ে গেছে। তো তোমাদের তোমাদের যেমন সাপোর্ট পাচ্ছি গাইজ, অনেক সাপোর্ট পাচ্ছি গাইজ, এরকমই তোমরা সাপোর্ট করতে থাকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি তোমাদের দোয়াতে, বা তোমরা এরকমভাবে সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দেখাতে থাকো। তো বেশি না বকে গাইজ ভিডিওটা শুরু করা যাক, বেশি ভিডিও লং করবো না, চলো। তো এভরিওয়ান, প্রথমে তোমাদের বলছি আমি যে শফিক চলে এসেছে কিনা। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি শফিক কিন্তু পনেরো তারিখে চলে এসেছে, আর চলে এসেছে তো সেটা ভালো কথা যে চলে এসেছে। শফিক ক্যামেরার সামনে আসছে না কেন, তোমাদের আমি একে একে সব বলবো, ভিডিওটা লাস্ট অবধি দেখো। শফিক কেন ক্যামেরার সামনে আসছে না, দেখো যেখানে শফিকের বিচার হয়েছিল, মানে লাস্ট কথা যেটা শফিকের, যে শফিককে বারণ ছিল, যতদিন না আঠেরো বছর হচ্ছে ততদিন কিন্তু তুমি ভিডিও করতে পারবে না, বা এরকম একটা কথোপকথন হয়েছিল যে আর তুমি এখন কিছুদিন তুমি বন্ধ থাক ভিডিও, এখন কিছুদিন ভিডিও করতে পারবে না, এরকম একটা ব্যাপার যেহেতু সেই জন্য। আর শফিক কি ফানি ভিডিও করবে না? হ্যাঁ বন্ধুরা, শফিক ফানি ভিডিও করতে করলে করতে পারে, কিন্তু পল্লিগ্রাম টিভিতে জয়েন মানে নাইনটি পার্সেন্ট চান্স আছে আর না হওয়ার। আগের ভিডিও তোমাদের আমি বলেছিলাম যে নাইনটি পার্সেন্ট চান্স আছে ভিডিও করার, আর এই ভিডিওতে বলছি নাইনটি পার্সেন্ট চান্স আছে ভিডিও না করার। কারণ সেটা আমি তোমাদের বলছি, দেখো একটা ছেলে যখন এতটা বদনাম, এতটা মানে খারাপ হয়ে যা হয়ে যাওয়ার পরে, এতটা ব্যাকগ্রাউন্ড খারাপ হয়ে যাওয়ার পরে সে কিন্তু মানে কেউ চাইবে না, কোনো পল্লিগ্রাম টিভির অনার চাইবে না যে আমার চ্যানেলে ইফেক্ট আসুক বা আমার চ্যানেলে কোনো কিছু প্রবলেম আসুক বা ঘটুক আমার চ্যানেলে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স আছে শফিককে না নেওয়ার, বাকি দশ পার্সেন্ট চান্স আছে নিতেও পারে। তো এবারে তোমাদের আমি একটা কথা বলি যে শফিক কি আর ভিডিও করবে না? অবশ্যই ভিডিও করবে শফিক। শফিক ভিডিও যদি করে সে কিন্তু তার নিজের চ্যানেলে করবে, কারণ এখানে ইমরান আর রুবেল বা ভণ্ড খেজুর তিনজন কিন্তু কন্ট্রোভার্সি, এখানে কন্ট্রোভার্সি ওখানে কন্ট্রোভার্সি চলতেই আছে, চলতেই আছে, কন্ট্রোভার্সি শেষ নেই। That's why এরা এদের এদের দুজনের চ্যানেলেই কারোর ভিডিওতে আসবে না, কারোর কোনো চ্যানেলেই এর শফিকের ভিডিও আসবে না। সে তার নিজের চ্যানেল ক্রিয়েট করে সে কিন্তু ভিডিও করবে, যতদূর আমি জেনেছি। এবারে তোমাদের আমি বলছি যে শফিক শফিক কোথায় আছে এখন? শফিক তার বাড়িতে আছে আর তারাও তার বাড়িতে আছে। যতদিন না তাদের আঠারো বছর হয় তারা ততদিন মিলন করতে পারবে না বা একসাথে থাকতে পারবে না, সেটা কিন্তু আদালত থেকেই কথা কথন হয়ে গিয়ে এটা লেখালেখি হয়েছিল, যেটা আমি মানে শুনেছি আর কি, ঠিক আছে। আর তোমাদের দেখাচ্ছি একটু পরে যে প্রুফ সব সব দেখাবো। তো এখন হচ্ছে কথা যে আবার কি ওরা এক হবে? হ্যাঁ বন্ধুরা, আবার এক হবে, কারণ তো বলেই দিয়েছে তোমাদের যে ছেলে ছেলের বাপ মানে শফিকের বাবা মেয়ের বাড়িতে গিয়ে একটা মীমাংস করেছে, মীমাংস করে এটাই জানা গিয়েছে, এটাই বলেছে যে ঠিক আছে আমরা আমরা আবার আপনার মেয়েকে বউ করে নিয়ে আসবো। তো এই অবধি এই কাহিনিটা শেষ মানে খতম হলো। এবারে তোমাদের বলছি যে শফিকের কাহিনী কোথা থেকে শুরু হয়েছিল। শফিকের কাহিনী কিন্তু শুরু হয়েছিল কিসিং ভিডিও, ভাইরাল ভিডিওটা থেকে। শফিকের কাহিনী ভিডিও থেকে শুরু হয়েছিল, কিসিং ভিডিও থেকে শুরু হয়ে কোথায় শেষ হবে? প্রথমে তার সাথে কিসিং ভিডিওটা ভাইরাল হলো, ভাইরাল হওয়ার পরে দেন সে জেলে গেল, কোমায় গেল, কোমায় যাওয়ার পরে সরি কম বলছি, কোমা বলছি, হোমা হোমে গিয়েছিল, হোম থেকে সে হাসপাতালে চলে গিয়েছিলো, হাসপাতাল থেকে পনেরো তারিখে ছাড়া পেয়েছে, ছাড়া পাওয়ার পরে কিন্তু তার এখন ওরকম অবস্থা, ঠিক আছে। তো এবারে শফিকের কিন্তু লাস্ট দেখাবে, শুরু হয়েছিল কিস থেকে আর শেষ হবে তারা আর শফিকের একসঙ্গে মিলন, মানে বিয়ের মণ্ডপে কিন্তু তাদের আবার মিলন হবে, সেখানেই কিন্তু শেষ হবে ভিডিওটা, ঠিক আছে। ভিডিও মানে ওই যে কাহিনিটা চলছে এতদিন এতদিন ধরে, সেই কাহিনিটা কিন্তু বিয়ের মণ্ডপে শেষ হবে। এভরিওয়ান, শফিক ফাইনালি তো বাড়ি চলে এসেছে, তোমাদের বললামই। আর শফিক মানে নিজের চ্যানেল খুলবে, কারণ তোমরা তো বল তোমাদের বললামই যে এ এ দুজন কন্ট্রোভার্সি করছে, এও কন্ট্রোভার্সি করছে, ও কন্ট্রোভার্সি করছে, সেই জন্য, ঠিক আছে। আর শফিক কিন্তু এখন মুখ খুলবে না, ঠিক আছে। কে সত্য কে মিথ্যা সব কিন্তু সে তার চ্যানেলেই জানা যাবে। আর সে যতদিন না মুখটা খুলছে, তার যতদিন না মানে পারমিশন পাচ্ছে বাড়ি থেকে বা অন্য জায়গা থেকে, সে কিন্তু মুখ খুলবে না বা ক্যামেরার সামনেও আসবে না, কোনো দিনই আসবে না, ঠিক আছে। তো এবারে তোমাদের ভণ্ড খেজুরের কথা বলি, যে ভণ্ড খেজুর কিন্তু আমার আমি কিন্তু মোটামুটি প্রায় ভিডিও নিয়ে চর্চা করি, এসব ভিডিও দেখি, ঠিক আছে। ভিডিও দেখে আমি যতদূর জানতে পারি যে এরা কিন্তু সামান্য ভিউজের জন্য মানে শফিকের নামে জানোই তাই মন গড়া কথা বলছে, আর সেই মন গড়া কথাগুলো তোমাদের দেখাই, ঠিক আছে। দেখিয়ে আর কি মন মানে কি তোমাদের মনে হয় সেগুলো কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর এখনের কথা বলি, এখন ভণ্ড খেজুর, ভণ্ড খেজুর কী বলছে তোমাদের আমি শোনাবো। তার আগে আমি বলছি যে রুবেল আর যে ইমরানের কন্ট্রোভার্সিটা হয়েছিল সেটা কিন্তু তোমরা আগের ভিডিওতে গেলে দেখতে পাবে, অবশ্যই আগের আগের ভিডিওটা গিয়ে ওয়াচ করো, মানে পুরো প্রুফ সহকারে আমি সব দিয়ে দিয়েছি। আর এই ভিডিও ভণ্ড খেজুর কী বলছে তোমাদেরকে একটু শুনে নাও, মানে ছোটো করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ভণ্ড খেজুর কী বলছে।
একটা ছোট্ট করে শায়রি বলছি, মাঠে যখন নেমেছি চাষ আমি করবই, প্রেম যখন করেছি বিয়ে আমি করব। যে শফিকের নামে এত বদনাম, এত দুর্নাম হওয়ার শুরুটা কোথায়? শুরু হয়েছিল সেই কিসিং ভিডিও থেকে, আর এর শেষটা হবে কোথায়?
A few moments later.
যে শফিক জেল থেকে বেরিয়ে এসছে আজকে চার পাঁচ দিন, কিন্তু ওকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে না কেন? এর কারণ একটাই, শফিককে যখন ছেড়ে দেয় জজ, মানে যিনি বিচার করেন, সেই জজ শফিককে কড়াভাবে নিষেধ করেছে যে তোমার উপযুক্ত বয়স না হওয়া পর্যন্ত তুমি এখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও করবে না। শুধু তুমি না, তারা নামের যে মেয়েটা, মেয়েটাও যেন ভিডিও না করে। মানে ওদের দুজনকেই কড়াভাবে নিষেধ করা হয়েছে যে তোমরা সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে এখন ভিডিও বানিও না, তোমাদের উপযুক্ত বয়স না হওয়া পর্যন্ত। দেখো গাইজ, ওরা শুনবে কি শুনবে না সেটা পরের ব্যাপার, কিন্তু জজ ওদের দুজনকেই বারণ করেছে যে তোমরা সোশ্যাল মিডিয়ায় এখন ভিডিও বানাবে না, ভিডিও বানালে তোমাদেরকে আবার হোমে ভরা হবে। আর সেই কারণে হয়তো শফিক কিছুদিন ভিডিও বানাচ্ছে না। এটা কিন্তু সত্য ঘটনা। শফিক হয়তো ভিডিও বানাবে, এখন কিছুদিন বানাচ্ছে না এই কারণেই। ওর নামে কেস এসছে, অনেক কিছুই হয়েছে, ওদের বয়স কম, সেই কারণে ওদেরকে ভিডিও বানাতে বারণ করেছে। কিন্তু ও তো ফানি ভিডিও করতো, ফানি ভিডিও কি করতে পারবে না? ফানি ভিডিও করতে পারবে, কিন্তু ও কেন করছে না সেটা আমি জানি না। হয়তো কিছুদিন ও ভিডিও বানাবে না, আর সেই কারণেই তোমরা হয়তো ওকে দেখতে পাচ্ছ না। কিন্তু পনেরো তারিখে ওকে ছাড়ানো হয়েছে, ও এখন বাড়িতে আছে। ওকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে না বলে তোমরা অনেকে আমাদেরকে অবিশ্বাস করছো যে তোমরা কিছুই জানো না, আন্দাজে ভিডিও বানাচ্ছ। কিন্তু ভাই না, শফিক আমার কাছে ফোনও করেছিল, যেদিন ওর জামিন হয়েছে সেই দিন রাত্রিরে আমার কাছে ফোন করেছিল, সেই কল রেকর্ডও আমার কাছে আছে। ওর জামিন হয়ে গেছে, ও বাড়িতে আছে ভাই, ও ভিডিও বানাচ্ছে না এই কারণে, কারণ জজ ওকে বারণ করেছে। চলো গাইজ, এবার তোমাদেরকে বলি যে শফিক পল্লীগ্রাম টিভিতে তো ফানি ভিডিও করতো, তাহলে ও তো ফানি ভিডিও এখন বানাতে পারবে, কিন্তু কেন বানাচ্ছে না? ও কি পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না? আমি দুটো ভিডিও বানিয়ে বলেছি যে শফিককে রবিউলদা প্রচন্ড পরিমাণ হেল্প করেছে, তো শফিককে পল্লীগ্রাম টিভিতে ফিরে যাওয়া দরকার এবং শফিক ফিরে যাবেও, নাইনটি পার্সেন্ট ভরসা আছে, এটা আমি তোমাদেরকে বলেছিলাম। কিন্তু এখন দেখছি যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না, আর এটা নাইনটি পার্সেন্ট ভরসা, মানে উল্টো হয়ে গেছে এখন। কেন আমি জানি না, কারণ ওর ভাবভঙ্গিমা দেখে এটাই বোঝা যাচ্ছে যে ও পল্লীগ্রাম টিভিতে ফিরে যেতে চায় না, ও নিজের চ্যানেল করে নিজের মতো নিজেই ভিডিও বানাবে। এটা আমার মনে হয়, এটা আমি কনফার্ম বলছি না। দেখো এখানে ডাউট আছে আমারও যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরেও যেতে পারে, আবারও নিজের চ্যানেল করে নিজে কাজ করতে পারে। দুটো ভরসা আছে, কোনটা হবে আমি জানি না। আমি আইডিয়া করে বলছি এখন এই মুহূর্তে আমার মনে হয় যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না, ও নিজে চ্যানেল করে নিজে কাজ করবে। এখন কবে ভিডিও আসবে ওর সেটাও আমি জানি না, কতদিন ও ভিডিও করবে না, যেহেতু জজ ওকে বারণ করেছে। দেখা যাক, আমিও অপেক্ষায় আছি কবে ও ভিডিও নিয়ে আসে, তোমরা অপেক্ষা করো, তবে খুব শীঘ্রই দেখা যাবে ওকে সোশ্যাল মিডিয়াতে। চলো গাইজ, এবার তোমাদেরকে বলবো যে শফিকের নামে এত বদনাম, এত দুর্নাম হওয়ার শুরুটা কোথায়? শুরু হয়েছিল সেই কিসিং ভিডিও থেকে, আর এর শেষটা হবে কোথায় এটা কিন্তু কেউ জানে না। কিন্তু আমি তা আইডিয়া করে তোমাদেরকে ইঙ্গিত দেবো যে এটা শেষ কোথায় হতে চলেছে। দেখো, প্রথমে শুরু হয়েছিল কিস থেকে, কিসিং থেকে প্রচুর দুর্নাম, প্রচুর বদনাম ওর নামে হয়েছিল। এই দুর্নাম বদনাম হবার মাঝখানে পল্লীগ্রাম টিভি থেকে ওর নামে একটা ভিডিও বানিয়েছিল। তারপরে শফিকের বাড়ি থেকে আর শফিকের শ্বশুর বাড়ি থেকে ছোট্ট একটা ঝামেলা মতো হয়েছিল, আর সেই ঝামেলা থেকে শফিকের নামে কেস করেছিল। তারপরে ও জেলে চলে গেল। এখন ও জেল থেকে ছাড়া পেয়েছে পনেরো তারিখে। এখন কি করছে ও, আর এর পরে কি হবে? এখন ও বাড়িতে আছে, ও ভিডিও করতে পারছে না, তবে ভিডিও করবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ গাইজ, আরেকটা কথা তোমাদেরকে ক্লিয়ার করে দিই, এই ভিডিওটা তো রুবেলের বিরুদ্ধে আনার দরকার ছিল আমার, কারণ আমি আগের ভিডিওটাই বলেছিলাম যে রুবেলের মুখোশটা আমি ফাঁস করে দেবো। কিন্তু ভাই এই ভিডিওটা আমি রুবেলের বিরুদ্ধে কেন নিয়ে আসিনি, তার কারণ পনেরো তারিখে শফিকও আমার কাছে ফোন করেছিল আর রুবেলও আমার কাছে ফোন করেছিল। তারা ফোন করে কি বলেছিল সেটা আমি বলতে চাই না, কিন্তু তাদের সঙ্গে আমার একটা কথা হয়েছে আর সেই কারণে আমি ওই ভিডিওটা একটু পিছিয়ে দিয়েছি। শুধুমাত্র এই কারণেই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি, না হলে এই ভিডিওটার জায়গায় রুবেলের মুখোশ ফাঁস করার ভিডিওটা আসতো। গাইস, শফিকের জন্য একটা ছোট্ট করে শায়রি বলছি। মাঠে যখন নেমেছি চাষ আমি করবই, প্রেম যখন করেছি বিয়ে আমি করব।
গান চল মারা খেল তোমার
শায়রিটা কেমন লেগেছে এটা শফিকের জন্য ছিল, মানে শফিকের পক্ষ নিয়ে আমি বলেছি। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আমি ডিলিট করে দিই তোমার
দেখো গাইজ, আমি প্রচুর ভিডিওতে বলেছি যে শফিক আর তারা এরা দুজনা বিয়ে করুক, এরা দুজনা সুখে থাকুক, এটা কিন্তু আমি মন থেকে বলছি, আমার ইচ্ছা এটাই যে ওরা সুখে থাকুক।
যখন তখন দেখি কার ছেলে মাল নিয়ে সেটা ডিলিট করে দেবে।
আর রুবেল একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিল যে আমি নাকি ওকে খালাতো বোন বানিয়েছি। আমি আল্লাহর কসম দিয়ে বলছি, আমি ওকে কোনোদিন খালাতো বোন বলে কোনোদিন ডাকিনি, জাস্ট ওকে বোন বলেছি। আর একটা মেয়েকে বোনের সম্পর্ক দেওয়াটা কি খারাপ? কি সম্পর্ক দেবো? আমি তো ছেঁচড়া না, আমি পর নারীকে বোনই ভাবি, সেটা যেই হোক।
সাইকেল একটা চেন,
আমি ওকে খালাতো বোন বানিয়ে নেইনি, ঠিক আছে? মিথ্যাচার ভাই করিস না। তো যাই হোক, এরা দুজন মিলে যাক।
টাকা দাও একটা চেন,
তারাকে কিন্তু আমি বোন বলে ডেকেছি আর ওকে আমি বোনের সম্পর্ক দিয়েছি, কারণ ভাই আমার কিন্তু বোন নেই, তাই বোনের মর্মটা না আমি বুঝি।
ইয়ে টাকা তুললে সাইকেল সাইকেল ঠিক আছে।
এখানে তোমরা দেখলেই যে ভণ্ড খেজুর কী বলছে, ভণ্ড খেজুরের ভিডিও কি ভিডিও আনার কথা আর কি ভিডিও ছাড়ছে। ভণ্ড খেজুর বলেছিল যে রুবেলের সত্য ফাঁস করবো, কিন্তু আদৌ না, কারণ সে জানে যে আমি কত বড় ভুল করেছি, ঠিক আছে। শফিককে নিয়ে জোর করে ভিডিও বানিয়েছি বা নানান ধরনের, যেটা তোমরা আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি সব প্রুফ সহকারে। আর এই ভিডিও তোমরা দেখলেই ভণ্ড খেজুর কী কী বললো। শফিক ফাইনালি চলে আস চলে এসেছে, আর শফিকের সাথে শফিক, রুবেল আর কিন্তু ভণ্ড খেজুর তিনজন কনফারেন্সে কথা হয়েছে তাদের কথা হয়ে কিন্তু এখানে তোমরা শিওর হয়ে গেলে যে শফিক ফাইনালি বাড়ি চলে এসেছে। তো বাড়ি চলে এসে সবাই মানে কে কে খুশি অবশ্যই কমেন্টে জানিও, আবার কে কে শফিককে ভিডিওতে দেখতে চাও তারাও কিন্তু কমেন্টে জানিও। আর এটাও কমেন্টে জানাবে তোমরা যে শফিককে আবার পল্লিগ্রাম টিভিতে শফিককে নেওয়া হবে না হবে না, সেটাও কিন্তু কমেন্টে জানিও যে শফিককে নেওয়া হোক আবার পল্লিগ্রাম টিভি চ্যানেলে। তো তোমরা সবাই শফিকের জন্য দোয়া করো আর আমাকে একটু সাপোর্ট করো গাইজ। তো বাকি আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও গাইজ। টাটা। আবারও তোমাদের লাস্টে বলছি, কারো কোনো ইনফ্লুয়েন্সার কথা শুনে কোনো ইনফ্লুয়েন্সারের কথা শুনে কিন্তু বিশ্বাস করো না, ঠিক আছে, যতক্ষণ না শফিক মুখ খোলে। আর রবিউল দা কিন্তু অসংখ্য ধন্যবাদ যে রবি রবিউল দা ছাড়া কিন্তু এই কাজটি হওয়া অসম্ভব, ঠিক আছে। শফিক বাইরে আসা কিন্তু অসম্ভব। সে যেহেতু রবিউল দাই বাইরে এনেছে, সেহেতু কিন্তু শফিকের একটা কি বলে হিন্দিতে বলে না ফার্স্ট নিভানা হতা হয়, তো ওরকম একটা ব্যাপার যে শফিক কিন্তু কাজ করা উচিত, যেহেতু মানে কাজ করা উচিত সেহেতু শফিকের ব্যাপার ব্যাপারে সে কাজ করবে কিনা, এত বদনাম ছড়ানোর পরে রবিউল দা যেহেতু ওকে এত সাপোর্ট করেছে। তো যাই হোক গাইজ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও গাইজ। টাটা।